আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সাখাওয়াত Al Rawabi BD থেকে। বন্ধুগণ, আপনারা যারা দেখতেছেন, এটা হলো ফেনী এলাকা। ফেনীতে বৃষ্টির পানি মোটামুটি শেষের পর্যায়ে। বৃষ্টি বন্যা প্লাবিত হয়েছে, অনেক অনেক পানি উঠছে। আজকে আমি ফেনী এলাকার মোটামুটি অনেকগুলা জায়গা ঘুরছি। মোটামুটি পানি কমছে, কিছু কিছু জায়গা আছে এখনও পানিতে তলিয়ে আছে। মানুষের কষ্ট হইতেছে, কষ্ট তো ক্ষণস্থায়ী, কিন্তু এর মধ্যে কিছু কিছু ভুল আছে মানুষের। অনেক আছে রাস্তার উপর দাঁড়াইয়া মাছ ধরতেছে, ঠিক আছে, কিন্তু তার গাড়িটা রাস্তার উপর রাখছে, যানজট সৃষ্টি করতেছে। অনেক আছে ফাঁকে ফাঁকে ওই যে যারা ত্রাণ নিয়ে যাইতেছে, মানুষকে ভুল ইনফরমেশন দিতেছে। ভুল ইনফরমেশন দিয়া তারা ওই যে ত্রাণগুলা তাদের নিজস্ব এলাকাতে নিয়ে যাইতেছে। ত্রাণ অনেক আসতেছে, ত্রাণের কোনো শেষ নাই, অনেক আসতেছে, অনেক আসতেছে। আমি আজকে শত গাড়ির উপরে দেখছি শুধু ত্রাণ আসতেছে। আস-সুন্নাহ, তারপরে বিভিন্ন ছোট ছোট সংস্থাগুলা, সবাই ত্রাণ নিয়ে যাইতেছে এবং কি অনেক মানুষকে দিতেছে। কিন্তু সমস্যা হলো দুর্গম যে এলাকাগুলা, ওই এলাকাগুলাতে মানুষ আসলে যাইতেছে না। কাছাকাছি যে এলাকাগুলো আছে, ওই এলাকাগুলাতে মানুষ যাইতেছে, মানুষের ত্রাণ দিতেছে। পর্যাপ্ত পরিমাণে ত্রাণ আমি মনে করি, আমি যতটুকু দেখে আসছি, মোটামুটি আছে, ভালোই আছে। কিন্তু দুর্গম এলাকা এখনও যাইতেছে না। সেনাবাহিনী ওইখানে আছে, সেনাবাহিনী কাজ করতেছে এবং কি হেলিকপ্টারও আছে, হেলিকপ্টারও টহল দিতেছে। সেনাবাহিনীর কাছে যারা ত্রাণগুলো নিয়ে যাইতেছে, তারা বোটের মাধ্যমে ত্রাণগুলা নিয়ে দুর্গম যে এলাকাগুলো এখনও পানির নিচে আছে, ওই এলাকাগুলোতে মোটামুটি ত্রাণগুলা পৌঁছাইয়া দিতেছে সেনাবাহিনী। আর আপনারা যারা আপনাদের নিজেদের আত্মীয় স্বজনদের কাছে যাবেন, অনুগ্রহপূর্বক দয়া করি, যারা যাবেন আপনার ভাই, বোন, খালা, ফুফু, মামতো ভাই, খালতো ভাই, তালতো ভাই, যেই হোক না, আত্মীয় স্বজন কাছে যাবেন, আপনার সাথে করে অন্তত পক্ষে আরও একজন দুইজন মানুষের জন্য, তিনজন মানুষের জন্য, যার যতটুকু তৌফিক আছে, আপনারা কিছু নিয়ে যাবেন। তবে আপনাদেরকে একটা কথা বলি, ওইখানে এখন মোমবাতির প্রয়োজন, মোমবাতির প্রয়োজন, ওইখানে এখন কয়েলের প্রয়োজন, মশার কয়েলের প্রয়োজন। অনেকে হয়তো শুধু চিড়া, মুড়ি, গুড় এগুলো দিতেছে, ঠিক আছে, কিন্তু ওইখানে মোমবাতির প্রয়োজন। মোমবাতি ওইখানে রাত হলে সব অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। মোমবাতির অনেক প্রয়োজন, মশার কয়েলের প্রয়োজন। এই জিনিসগুলা নিয়ে যাবেন। কারো অনেকজন আছে হয়তো ডায়াবেটিসের রোগী, তার ওষুধের প্রয়োজন, এগুলা নিয়ে যাবেন। আসলে সবাই তো সব কিছু হয়তো নিয়ে যাইতেছে না, এগুলা চেষ্টা করবেন এগুলা নেয়ার জন্য, এগুলা যাতে মানুষ উপকৃত হইতে পারে। আমি একজন একটা ছোট একটা এর জন্য আমি ছোট একটা জিনিস দিয়া দিলাম তাকে, কিন্তু তার দ্বারা তার অনেক বড় একটা উপকার হইল। এরকম উপকারগুলো একসময় আমার দুনিয়া আখেরাত দোনো জায়গায় আমার কাজে লাগবে। এগুলা সদকা জারিয়া হিসাবে আমাদের কাজে লাগবে। এগুলা মানুষ মনে রাখবে। আপনি আপনার বিপদে, অন্যের বিপদে যখন আপনি ঝাঁপিয়ে পড়বেন, আপনার বিপদে অন্য সে লোক না আসলেও আল্লাহ অন্য লোকের মাধ্যমে আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এটাই তো, মানুষ তো মানুষের জন্য, বিপদ তো বলি আসে না, এটা তো চলে আসছে, আল্লাহর পক্ষ থেকে আসছে। আল্লাহ এটা আবার আমাদেরকে এর মধ্য থেকে উদ্ধার করে আনবে ইনশাআল্লাহ। আর আপনারা খাদ্যপণ্য যারাই নিয়ে যাইবেন, ওইখানে ফেনীতে সব জিনিসের দাম অনেক বেশি। যেমন এক লোকের কাছে শুনলাম, ছয়টা মোমবাতি সে কিনছে, ছয়টা মোমবাতি 300 টাকা দিয়া। বলে যে নিলে নেন, না নিলে রাইখা যান, এরকম। ছয়টা মোমবাতি 300 টাকা। তো বুঝতে পারেন দামটা কীরকম। তারপরে পেঁয়াজ একজনে বলল, পেঁয়াজের দাম আজকে 300 টাকা পার কেজি পেঁয়াজ কিনছে। তারপরে আলু 200 টাকা দিয়া, 150 টাকা দিয়া আলু পাইতেছে না, আলুর দাম অনেক বেশি। তো আপনারা এই যেই যে আইটেমগুলা, এখন তো আর গোস্ত মাছ খাওয়ার সময় না, যে যে আইটেমগুলা আপনাদের মানুষে একটু ফাঁকাইয়া খাইতে পারবে, এখন ফাঁকানোর ব্যবস্থা হয়েছে মানুষের, কিন্তু মানুষ যে বাজারে যাইয়া খরিদ করে আনবো, ওইটা এখনও পাইতেছে না। ও এখনও ফানি আছে, বিভিন্ন জায়গায় ফানি আছে। কারো হয়তো পুরুষ মানুষ নাই, কারো হয়তো পুরুষ মানুষ থাকলেও সে অলস, ঘর থেকে বাইর হয় না। হ্যাঁ, তো এখন ওইটাও খেয়াল রাখা দরকার। সবাই বিপদে ঝাঁপিয়ে পড়বেন এবং কি আপনি দেইখা শুইনা যে কি জিনিস প্রয়োজন হইতে পারে, ওইটা চিন্তা ভাবনা করেই আপনারা জিনিসগুলো নিয়ে যাবেন। এটাই সবচেয়ে বেটার হয়, এটাই সবচেয়ে ভালো। সবাই চেষ্টা করবেন যে যে জিনিসগুলো এখন প্রয়োজন, ওই জিনিসগুলো নেয়ার জন্য।
বিশেষ করে ওষুধের অনেক প্রয়োজন, ওষুধগুলার প্রয়োজন, কারণ ফার্মেসি যতগুলা ছিল সবগুলা ফার্মেসি বেশিরভাগে পানিতে তলিয়ে গেছে। অনেক দোকানপাট এখনও খোলে নাই, তাদের জিনিসগুলা ঠিক করতেছে তারা। তাই ওষুধের প্রয়োজন, যে ওষুধগুলো আমাদের দেশের মানুষ গ্যাস্ট্রিকের ওষুধ নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হয়ে গেছে গ্যাস্ট্রিকের ওষুধটা। তারপর যাই বিভিন্ন ফেনাডল, জ্বর, সর্দি, কাশি, এখন আবার পানিবাহিত অনেক রোগ দেখা দিবে, এগুলা এই কাজ এই ওষুধগুলো নেওয়া দরকার। আর সবসময় চেষ্টা করবেন অন্যের বিপদে আপনি ঝাঁপিয়ে পড়েন। আমরা যে ট্রাক্টরটা নিয়ে গেছি ওই ট্রাক্টরটা একটা প্রাইভেট কার ফড়িয়েছিল, ওইটা চলতেছে না। আমরা বলছি আর আমাদের ট্রাক্টরটা তার রশি দিয়ে তাকে নিয়ে এসছে, তার একটা উপকার করে দিছে। তো এরকম ছোটোখাটো উপকারগুলা তারা মনে না রাখলেও কিন্তু আল্লাহর পক্ষ থেকে এক সময় এটার ফলাফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহু খায়ের। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর সবাই চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। অনেকে বিভ্রান্তির মধ্যে আছে যে পানি কি কমছে, পানি কি বেশি, পানি কি কম, এটা কোন দিনের ভিডিও, কি আসা বিষয়, এগুলা জানার জন্য অনেক মানে আকুল হইয়া আছে। তো আসলে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে মানুষে দেখতে পারবে, বুঝতে পারবে ফেনীতে পানি এখন কতটুকু আছে। হ্যাঁ, পানি মোটামুটি এখন শেষের দিকে, পানি মোটামুটি শেষের দিকে। পানি এখন এগুলো প্রাইভেট কার যাইতেছে, খুব কষ্ট হইতেছে। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন আপনারা অন্তত পিক আপ নিয়ে আসবেন। আর হাইস যাইতেছে তাও অনেক জায়গা দিয়ে হাইসও আটকে যাইতেছে। তো চেষ্টা করবেন খবর নিয়ে যে মোটামুটি যে যে এলাকাগুলোর মধ্যে যাইতেছে ওই এলাকাগুলোর মধ্যে ওই ধরনের গাড়ি নিয়েই যাইবেন আপনারা। এটা সবার কাছে একটা অনুরোধ থাকলো আর কি। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন সবাই যাতে দেখতে পায়। দেখলে অন্ততপক্ষে মানুষ, অনেক মানুষ আছে, তারা নিজের আত্মাকে অন্ততপক্ষে বুঝাইতে পারবে যে আমি আমার এলাকাটা দেখছি। হ্যাঁ, আর প্রবাসী যারা আছেন তারা কখনো চিন্তা করবেন না, টেনশন করবেন না, সবাই ইনশাআল্লাহ ভালো আছে, সবাই ঠিকঠাক মতোই আছে আশা করি ইনশাআল্লাহ। কিছু তো সমস্যা হয়েছেই, হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।